করেছে? কে হিসু করেছে বিছানাতে? দাদা।
প্রায় টানা 2-3 মাস ধরে বৃষ্টি হতে চলেছে। আমাদের বাড়ির চারপাশটা একটু উঁচু বলে এখানে জল জমেনি ঠিকই, কিন্তু বাচ্চা বিছানা ভিজাতে কিন্তু দেরি করছে না। সেই জন্য বিরক্ত হয়ে ওমসোনার জন্য একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস কিনে নিয়েছি ফ্লিপকার্ট থেকে, আর সেটাই আজকে বিছানার মধ্যে পেতে দেবো। প্রথমে আমি অনেকবার চেষ্টা করেছিলাম একটা কিছু কেনার জন্য, তারপর ভাবছিলাম ওমসোনাকে বাইরে নিয়ে হিসু করিয়ে করিয়ে নেব, কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি, বাবারে বাবা, কতবার যে বিছানায় হিসু করছে। আর দেখো কি অবস্থা, বেড কভার কতবার কাচবো আর কোথায় শুকাবো। এমনি তো খাটের স্ট্যান্ডে জামা কাপড় দেখছো ভর্তি হয়ে আছে, কারণ জামা কাপড়গুলো আমি খাটের স্ট্যান্ডেই সমস্ত কিছু শুকানোর চেষ্টা করছি। এটাকে আমি বেডের মধ্যে প্রথমে পেতে দিলাম, তারপরেই কিন্তু এর উপরে বেড কভারটা পেতে নেব।
কে হিসু করেছে? কে হিসু করেছে বিছানাতে?
যদিও ভিডিওতে তোমাদের দেখানো হয়নি। ওমসোনা কি বলছে শোনো।
দাদা।